আসসালামু আলাইকুম। শুধুমাত্র SSC পাসে পল্লী বিদ্যুৎ সমিতিতে প্রকাশিত হলো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে মূলত একটা পদে নিয়োগ করা হবে, মিটার রিডার কাম মেসেঞ্জার। এটা মূলত চুক্তিভিত্তিক, পদের সংখ্যা থাকবে 25টি। বেতন দেওয়া হবে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা থেকে 26,480 টাকা এবং পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রার্থীর বয়স থাকতে হবে 5 মার্চ 2025 তারিখে 18 থেকে 25 বছরের মধ্যে, তো সেই হিসাব করে নেবেন। এবং অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সর্বনিম্ন SSC pass, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, সুন্দর হাতের লেখা থাকতে হবে, প্রার্থীর নিজস্ব বাইসাইকেল এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। অর্থাৎ এ সকল গুণমূলত আপনাদের থাকতে হবে। পাশাপাশি আপনাদের 10,000 টাকা জামানত দিতে হবে, অর্থাৎ আপনারা যখন চাকরিতে যোগদান করবেন তখন আপনাদের 10,000 টাকা জামানত দিতে হবে এবং পাশাপাশি যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোর দক্ষতা থাকতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন না, যেমন শুধুমাত্র সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না, এছাড়া কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আপনাদের বয়স নির্ধারণ করা হবে 5 মার্চ 2025 তারিখে, তখন মূলত আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। এবং আপনাদের কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সব কিছু কিন্তু এখানে বলে দিয়েছে। আপনাদের মূলত এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হবে এবং এমসিকিউ এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হতে পারবেন পরবর্তীতে আপনাদের ভাইভা পরীক্ষা হবে। এবং এখানে কিন্তু বলে দিয়েছে যে সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না, বাকি সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনের বিষয়টি, আপনাদের মূলত অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো pbs.sunamganj.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের 5 মার্চ 2025 থেকে 20 মার্চ 2025 এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে পারবে। আপনারা আবেদন করার জন্য 15 দিন সময় পাবেন। তো কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আবেদন করতে কোনো ধরনের সমস্যা হলে টেলিটকের হেল্পলাইন আপনারা 1-to-1 যোগাযোগ করতে পারেন এবং আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।